এশিয়া কাপে জয় দিয়ে শুরু করেছে বাংলাদেশ দল, স্বাভাবিকভাবেই খুবই খুশির খবর। হংকংয়ের বিপক্ষে ঠিক যেভাবে জেতার প্রয়োজন ছিল পারফেক্টলি সেভাবে জিততে পারেনি, অন্তত আরও দশ থেকে পনেরো বল আগে জেতা উচিত ছিল, কিন্তু সেটা হয়নি তাওহীদ হৃদয়ের ব্যাটিংয়ের কারণে। হৃদয় যেভাবে ব্যাটিংটা করছেন সেটাকে আসলে ওয়ান ডে ক্রিকেটও বলা যাবে না। আধুনিক ওয়ান ডে ক্রিকেটও উন্নতি হয়েছে, যেখানে বলাররা বলারদের বিপক্ষে ব্যাটসম্যানদের আগ্রাসী মনোভাবে ব্যাটিং করতে দেখা যায়। কিন্তু আজকে তাওহীদ যেভাবে ব্যাটিংটা করলেন, ছত্রিশ বলে পঁয়ত্রিশ রানের ইনিংস খেলেছেন, বাট সেই ইনিংসে কোনো ইম্প্যাক্ট ছিল না। তার এই স্লো ব্যাটিংয়ের কারণেই কিন্তু বাংলাদেশ একটু লেটে জিতলো এবং যার ফলে রান রেটটাও কিন্তু কমে গেল। তো আমি মনে করি যে এই তাওহীদের এই ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে চিন্তা যথেষ্ট কারণ আছে। আজকে যখন ইনিংসের শেষ দিকে দেখা যাচ্ছিল কোচ সালাউদ্দিন কিন্তু খুব দুশ্চিন্তা করছিলেন। আমি শিওর না আসলে কি নিয়ে দুশ্চিন্তা, কিন্তু আমার মনে হয়েছে আসলে টিভি স্ক্রিনে দেখে যে আসলে তাওহীদের যে ব্যাটিং অ্যাপ্রোচ ছিল সেই অ্যাপ্রোচ নিয়ে তিনি দুশ্চিন্তা ছিলেন। তাওহীদ চেষ্টা যে করেনি সেটা না, সে কাজ চেষ্টা করেছেন, নানান ধরনের শটই আসলে চেষ্টা করেছেন, কিন্তু কোনোটাই আসলে সফল হতে পারেননি। কিন্তু সেখানে ব্যতিক্রম ছিলেন কিন্তু লিটন দাস। তিনি স্ট্রাইক রোটেট করে সিঙ্গেল নিয়েছেন, যেখানে এত বড় মাঠে লম্বা শট খেলার রিস্কি। আমরা দেখেছি দুই ওপেনার কিন্তু লম্বা শট খেলতে গিয়ে আউট হয়েছেন। তো সেই জায়গা থেকে স্ট্রাইক রোটেট করে ব্যাটিং করাটা কিন্তু সবচেয়ে সহজ ছিল। তো লিটন এই কাজটা করেছেন, কিন্তু ফেল করেছেন আসলে তাওহীদ হৃদয়। হৃদয়ের এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, নয়তো এশিয়া কাপের আরও দুটি ম্যাচ আছে, গুরুত্বপূর্ণ ম্যাচ আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে। এশিয়া কাপ জয়ের স্বপ্ন যদি বাঁচিয়ে রাখতে হয় তো ডেফিনেটলি নেক্সট শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি জয়ের বিকল্প নেই বাংলাদেশের সামনে। তো আমি মনে করি যে আসলে যে ব্যাটিং অ্যাপ্রোচ যেটা ছিল আসলে সেই অ্যাপ্রোচ থেকে একটু বেরিয়ে আসতে হবে। তাওহীদ হৃদয়ের গত কিছুদিন ধরেই কিছু সমস্যা হচ্ছে, নেদারল্যান্ডসের বিপক্ষে সবগুলো ম্যাচ খেলেছিলেন কিন্তু দুটো ম্যাচে ব্যাটিং করার সুযোগ পাননি, একটি ম্যাচ ব্যাটিং করেছিলেন সেখানে ফেল করেছেন। পাকিস্তানের বিপক্ষেও কিন্তু তার ধারাবাহিকভাবে তিনি ব্যর্থ ছিলেন, খুব বেশি রান করতে পারেনি। কিন্তু তাওহীদকে আমরা দেখেছি তিনি কিন্তু বড় স্কোর করতে পারেন, লম্বা রান করতে পারেন এবং লম্বা শট খেলতে পারেন, কিন্তু সেই অনুপস্থিতিটা কিন্তু আজকে দেখা গেছে। সো ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান, এটা টি টোয়েন্টি ক্রিকেটে কোনোভাবেই মানে প্রত্যাশিত ব্যাটিং নয় আসলে। সেটা ডেফিনেটলি টিম ম্যানেজমেন্ট ভাবতে হবে এবং তাওহীদকে আসলে এই জায়গাটা ফাইন্ড আউট করতে হবে, নয়তো আমি মনে করি এই জায়গায় নিশ্চিতভাবে তাওহীদকে পাল্টাতে হবে, বিকল্প যারা আছেন তাদেরকে ট্রাই করতে হবে। কারণ তাওহীদ ডেফিনেটলি এই অ্যাপ্রোচে ব্যাটিং করলে শ্রীলঙ্কার বিপক্ষে হোক আফগানিস্তানের বিপক্ষে বিপদে পড়তে হবে। স্কোরবোর্ডে আজকে মাত্র একশো চৌচল্লিশ রানের লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটা অন্তত পনেরো ষোলো ওভারেই আসলে কভার করা উচিত ছিল, সেটা পারেনি, পারা যায়নি, কারণ হচ্ছে তাওহীদ হৃদয়ের ব্যাটিং। তো আশা করবো আসলে এই ব্যাটিং অ্যাপ্রোচটা বদলাবেন তাওহীদ এবং বাংলাদেশ দলও আসলে ভালো স্কোর করবে এবং ইন্টেন্ট নিয়ে ব্যাটিংটা করবে এবং যার ফলে আসলে স্কোরবোর্ডে যদি আগে ব্যাটিং করে স্কোরবোর্ড সমৃদ্ধ হবে এবং পরে ব্যাটিং করলেও যাতে খুব দ্রুত আসলে ম্যাচটা বের করে নেওয়া যায় সেই চেষ্টাই করবে বাংলাদেশের ব্যাটাররা। তো প্রত্যাশা আসলে এটাই করবো যে তাওহীদ তার যে আগের যে ছন্দ সেই ছন্দে ফিরবেন এবং তার এই যে ব্যাটিং অ্যাপ্রোচটা সেটা পরিবর্তন করবেন। ধন্যবাদ।